শেখ হাসিনা এবং বর্তমান উপদেষ্টা আসিফ নজরুলের গোপন ফোন রেকর্ড ফাঁস। ডিসেম্বরের শেষ সপ্তাহে শেখ হাসিনা দেশে ফিরবে, কথাটি কতটুকু সত্য সে সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ৭৫-এ হাসিনা ও রেহানাকে বাঁচতে দেওয়াতে বাংলাদেশ ৪৯ বছর ভুগেছে। একইভাবে ৫ই আগস্ট হাসিনাকে পালাতে দিয়ে ও চুপ্পুকে রাষ্ট্রপতির পদে রেখে এবং আসিফ নজরুলকে ছাত্র নেতাদের ধোকা দিয়ে চুপ্পুর ও সংবিধানের অধীনে শপথ নেয়াতে বাংলাদেশের আজকের এই করুণ অবস্থা ও বর্তমান ভোগান্তি। তাই বাংলাদেশ তথা বাংলাদেশিদের হাসিনা ও ভারতের প্রেতাত্মার হাতে আর ক্ষতি হতে দেওয়া যাবে না। চুপ্পুকে দ্রুত সরাতেই হবে এবং আজ হোক ও কাল হোক চুপ্পুকে যেতেই হবে। একই সাথে হাসিনার প্রেতাত্মা শক্তি আসিফ নজরুলকেও যেতে হবে। ভারত তার দাসী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার স্বপ্ন বাংলাদেশকে হারিয়ে কুকুর পাগল হয়ে গেছে। গ্লোবাল রিস্ক রিপোর্টে ভারতকে ১ নাম্বার প্রোপাগান্ডা বা মিথ্যা সংবাদ প্রচারের দেশ বলা হয়েছে। ইউনিভার্সিটি অব মিশিগানেও ভারত সম্পর্কে তা বলা হয়েছে পৃথিবীর অন্যতম মিথ্যা সংবাদ প্রচারকারী দেশ হিসেবে। নিউ ইয়র্ক টাইম বলেছে ভারতের জনগণ ফেক নিউজ ক্রাইসিসে ভুগছে এবং তারা মানসিক রোগীতে পরিণত হয়েছে, মানবিকভাবে তারা বিকারগ্রস্ত।
মেজর দেলোয়ার হোসেন আরও বলেন, ভারতের পত্রিকা বিজনেস ইনসাইডার বলেছেন, পৃথিবীর মধ্যে ভারত সবচেয়ে বেশি মিথ্যা প্রচারকারী দেশ এবং মিথ্যা সংবাদ প্রচারের তালিকায় তারা বর্তমানে পৃথিবীর সেরা অবস্থানে রয়েছে। তিনি আরও বলেন, ভারত যেমন গোমূত্র গ্রহণ করতে অভ্যস্ত, তেমনি মিথ্যা প্রচার করতেও অভ্যস্ত।
এমনকি ভারতের পত্রিকা বিজনেস ইনসাইডার পর্যন্ত বলেছে ভারত পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা প্রচারকারী দেশ, মিথ্যা সংবাদ প্রচারকারী দেশ। ভারত যেমন গোমূত্র এবং গোবর খাওয়া এবং খোলা স্থানে বাথরুম করার পৃথিবীতে রেকর্ড স্থান দখল করেছে, এহেন অসভ্য কাজে পৃথিবীর অন্য কোনো সভ্য জাতি বা সভ্য দেশের এই রেকর্ড ভঙ্গ করার কোনো ইচ্ছা তাদের নেই। একইভাবে ভারত মিথ্যা প্রোপাগান্ডা বা মিথ্যা সংবাদ প্রচারে হিটলারকে এবং ইসরায়েলকে অতিক্রম করে গেছে। তবে প্রোপাগান্ডার বা মিথ্যা সংবাদ প্রচারের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে তারা নিজেরা, তাদের নিজের জনগণেরা মিথ্যার সাগরে ডুবে যায়। এমন একটা সময় আসে যে জনগণ কোনটা সত্য কোনটা মিথ্যা দ্বিধাদ্বন্দ্বে ভোগে, তারা নিজেরাই বুঝতে পারে না এবং তা নিজেদের মাঝখানেই একটা বিশাল ক্ষতি ডেকে আনে এবং সমাজে ভাঙন সৃষ্টি হয়। আগামী এপ্রিল ২০২৫-এ ভারতের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণহত্যাকারী এবং জঙ্গি মোদি এবং তার দল বিজেপি এই মিথ্যা প্রচারণায় মেতেছে, কারণ তারা এই মিথ্যা প্রচারের মাধ্যমে জনগণকে অন্ধ করে দিয়ে ভোট পেতে চাচ্ছে। কারণ মূর্খ অসভ্য বেশিরভাগ জনগণ, উগ্র হিন্দুরা মনে করছে যে এই মিথ্যা প্রচার সংবাদে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার যে অপচেষ্টা, তার মাধ্যমে মোদি কোনো ভালো বা উত্তম কাজ করছে, কিন্তু তারা বুঝতে পারছে না এই মোদি ভারতকে টুকরা টুকরা করতে যাচ্ছে। ভারতের সামনে মহাবিপদ, সর্বশেষ সম্বল তাদের দুঃস্বপ্ন বাংলাদেশকে হারিয়েছে। এর মাঝখানে তারা প্রপাগান্ডা করছিল যে ট্রাম্প আসলে বোধহয় ভারতের ভাগ্য খুলে যাবে এবং ট্রাম্প ভারতকে সাহায্য করবে বাংলাদেশকে আবার ফিরে পেতে।
তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় থাকুক বা না থাকুক, বাংলাদেশের জনগণের এতে কোনো যায় আসে না। বাংলাদেশ ৩০ লক্ষ বাঙালি রক্তের বিনিময়ে ১৯৭১ সালে দেশকে স্বাধীন করেছে। তাই এই বাংলাদেশের বাঙালিরা কখনো যুদ্ধ বা মৃত্যুকে ভয় করে না। বাংলাদেশের মানুষ দেশের জন্য মরতেও প্রস্তুত।
ট্রাম্প আসুক বা না আসুক, তাতে বাংলাদেশিদের কোনো মাথা ব্যথা নেই। এই দেশ বাংলাদেশিদের রক্তের বিনিময়ে স্বাধীন করা এই দেশ দ্বিতীয়বারের মতো। সুতরাং বাংলাদেশি জানে কি করে নিজের স্বাধীনতা ধরে রাখতে হয়, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয়। তার ট্রাম্প থাকুক আর না থাকুক কিছু আসে যায় না। তবে একটি কথা বলে রাখি, ভারতীয় উগ্রবাদী হিন্দুরা যারা লাফাচ্ছে ট্রাম্প আসলে তাদের ভাগ্য খুলে যাবে, কিন্তু আমি বলছি ট্রাম্প আসলে তাদের ধুতি খুলে যাবে। কারণ ট্রাম্প প্রথমবার যেই ভুলগুলো করেছে সেই ভুলগুলি দ্বিতীয় শাসনামলে সে করবে না। এবং ইতিমধ্যে ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক টুইটার বা এক্স গ্রহণ করার পর থেকেই সমস্ত সিইও থেকে আরম্ভ করে সমস্ত ভারতীয়দের লাথি দিয়ে বের করে দিয়েছে। এবং ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ভারতীয়দের জন্য, ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে বহু ভারতীয়দেরকে বের করে দেবে। তাতে ভারতের যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেই বৈদেশিক মুদ্রা অর্জনের একটা বিরাট রাস্তা বন্ধ হয়ে যাবে। একই সাথে আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে আদানি যুক্তরাষ্ট্রে $253 মিলিয়ন ঘুষ দিয়ে যে কেলেঙ্কারি সৃষ্টি করেছে, তাতে ধরা খেয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও হয়তোবা জারি হয়েছে। আর আদানি মানেই হচ্ছে মোদি, কারণ আদানির ব্যবসায় 80% ইনভেস্টমেন্ট হচ্ছে মোদির। সুতরাং এই মোদি এবং আদানি এখন যুক্তরাষ্ট্রের উন্মুক্ত শত্রুতে পরিণত হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, শুধু যুক্তরাষ্ট্র নয়, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপিয়ান ইউনিয়ন সবাই ভারতকে আর বিশ্বাস করছে না। তারা ভারতকে শত্রুর চোখে দেখছে, কারণ তারা দুঃসাহস দেখিয়েছে কানাডা যুক্তরাষ্ট্রে গিয়ে যুক্তরাষ্ট্র এবং কানাডার নাগরিককে হত্যা করতে। সাউথ ইস্ট এশিয়াতে ভারত এখন একা এবং নিঃসঙ্গ।
মেজর দেলোয়ার হোসেন আরও বলেন, বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন চলছে তাতে বাংলাদেশের মানুষের কোনো ক্ষতি হবে না, বরং ভারতের জনগণেরই বেশি ক্ষতি হবে। তাদের বিলিয়ন বিলিয়ন রেমিটেন্স বন্ধ হয়ে যাবে এবং এর ফলে দিন দিন বাংলাদেশ ধনী দেশে পরিণত হবে এবং ইন্ডিয়া হবে গরিব দেশ।
বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের যেই অবস্থা চলছে, তাতে বাংলাদেশ দ্রুত ধনীর দেশ হতে শুরু করবে আর ভারত দ্রুত ফকির হতে চলবে। ভারত সব হারাবে, ভারত হবে নিঃস্ব এবং ভারত হবে খণ্ড খণ্ড, কারণ বাংলাদেশের মানুষ আর ভারত যেতে চায় না। বাংলাদেশে ভারতের আমদানি অনেকাংশে বন্ধ হয়েছে, তাতে বাংলাদেশিরা নিজস্ব উৎপাদনে মনোযোগ দিবে এবং বাংলাদেশের অর্থ ভারতে যাবে না, তাতে বাংলাদেশের উন্নয়নের বহু রাস্তা খুলবে। তাই আমরা চাই ভারত আমাদের চির শত্রু থাকুক। যতদিন পর্যন্ত আমাদের সামনে ভারত মাথা নিচু করে ভদ্রভাবে কথা না বলবে, ততদিন ভারতের সাথে আমাদের কোনো আলোচনা নয়। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় ভারত মাত্র 13 দিনের জন্য বাংলাদেশে এসেছিল, তথাকথিতভাবে লোক দেখানোর জন্য বাংলাদেশিদের পাশে দাঁড়াতে। যখন ভারত দেখেছিল বাংলাদেশিরা নিজেরাই স্বাধীন হয়ে যাবে কোনো সাহায্য ছাড়া, তখন ভারত মনে করেছিল এই বাংলাদেশ যদি নিজেরাই একা স্বাধীন হয়ে যায় তবে বাংলাদেশের উপর ভারতের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। তাই মাত্র 13 দিনের জন্য লোক দেখানো সহযোগিতা করতে এসে ভারত বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার এই ঔষধ আবিষ্কার করে এবং গত এতটা বছর ধরে স্বাধীনতার পর থেকে আমাদের মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে নিয়ন্ত্রণ করেছে। তাই বর্তমান উপদেষ্টা সরকারকে, জনতার সরকারকে আমি অনুরোধ করব, সরকারিভাবে ভারতের 13 দিনের সাহায্যকে প্রত্যাখ্যান করা হোক অফিসিয়ালি, এবং বাংলাদেশ এবং বাংলাদেশিদের এই নাটকীয় ষড়যন্ত্রমূলক মুক্তিযুদ্ধের 13 দিনের চেতনা থেকে দায় মুক্ত করা হোক এবং ভারতের কাছ থেকে আর কোনোদিন মুক্তিযুদ্ধের তথাকথিত সাহায্যের নামে বাংলাদেশের লুটের গল্প এই বাংলাদেশের আর শুনতে চায় না।
তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন রাজনৈতিক ব্যক্তিদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।